অনেকেই বলেন, সকালে ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে কিছু দেওয়া যাবে না এবং রাতে কাউকে কিছু দেওয়া যাবে না। আসলে এই বিষয়টি ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং মানুষের বানোয়াট একটা বিষয়। মূল বিষয়টা হলো, সকালে ঘর ঝাড়ু দিয়ে হোক কিংবা না দিয়ে হোক, রাতের বেলা হোক অথবা দিনের বেলা হোক, আপনি কাউকে কিছু দিবেন নাকি দিবেন না, এটা সম্পূর্ণই আপনার ব্যক্তিগত ব্যাপার। এখানে ইসলামের কোনো বাধা নিষেধ নেই। তারপরের বিষয়টি হলো, অনেকেই বলেন বই পড়া শেষে বই খোলা রাখলে শয়তান বই পড়ে ফেলে। এই বিষয়টিও ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ ভিত্তিহীন, এটিরও কোনো ভিত্তি নেই। বই খোলা রাখলে কোনো ধরনের গুনাহ হয় না, বাকি বইয়ের সাথে যেহেতু আদবের খেলাফ হয়, বই খোলা রাখলে বইয়ের সাথে বেয়াদবি হয়, সেই জন্য বই পড়ার শেষে বইটি সুন্দর করে ভাঁজ করে রেখে দেওয়া, এটাই সবচেয়ে ভালো। আবার অনেকে বলে থাকেন যে রাতের বেলা নখ কাটা যাবে না, রবিবারে বাঁশ কাটা যাবে না। এই জাতীয় বিষয়গুলো সম্পূর্ণ ভিত্তিহীন। কোরআন হাদিসে এই সমস্ত বিষয়ের কোনো ভিত্তি নেই। এই জন্য এই বিষয়গুলো সম্পূর্ণ মানুষের তৈরি এবং বানোয়াট। এই বিষয়গুলো নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কিছু জানতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।